স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে। বয়সটা তো কম হলো না, অনেক কিছুই দেখেছি জীবনে। বিষয় হচ্ছে বাইরের খাওয়া দাওয়া। বাড়িতে যা খাচ্ছেন খাচ্ছেন, অনেকেই দুপুরের টিফিন নিয়ে যান, অফিস যাত্রীরা বা ব্যবসাপত্র যারা করেন, মানে বাইরের কাজ যারা করেন, অনেকে বাইরে স্ট্রিট ফুড খান। আবার কেউ কেউ হয়তো দুপুরবেলা লাঞ্চটা সারেন কোনো একটা রেস্তোরাঁয়। আবার অনেকেই শনিবার বা রবিবার বা যে কোনো একটা সন্ধ্যের পর পরিবারকে নিয়ে কোনো একটা রেস্তোরাঁতে বা বান্ধবীকে নিয়ে রেস্তোরাঁতে খেতে যান। তো ওই পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের যে খাওয়া দাওয়া ছিল স্ট্রিট ফুড বা রেস্টুরেন্টের খাওয়া, তাই নিয়ে একটু বলি। আজকের দিনে আপনারা ধর্মতলা অঞ্চল বলুন Calcutta র, বা শিলিগুড়ি বলুন বা দুর্গাপুর বলুন, বিভিন্ন অফিস বা ফ্যাক্টরির সামনাসামনি যে সমস্ত স্ট্রিট ফুড দেখেন সেগুলো মূলত কি? মূলত আপনারা দেখবেন যে রাস্তায় ফেলে রোল বিক্রি হচ্ছে কি চাউমিন, এবং আজকাল বার্গার টার্গার ইত্যাদিও বিক্রি হচ্ছে, দিল্লির চানা বাটুরাও বিক্রি হচ্ছে, ধোসা বিক্রি হচ্ছে। এগুলো কোনোটাই কিন্তু পঞ্চান্ন বছর আগে, পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে কিন্তু ছিল না। থাকতে পারে, রোল যে ছিল না তা না। শহর Calcutta র পার্ক স্ট্রিট অঞ্চলে বাদশা বলে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে লোকের রোল খেতে যেত, মানে সেখানেই রোল পাওয়া যেত এবং সেটা খাওয়ার জন্য বেশ লাইন পড়ত। সেরকম নিজাম বলে একটি রেস্টুরেন্ট ছিল একেবারে নিউ মার্কেটের সামনে, সেখানেও রোল পাওয়া যেত। সেটা অভূতপূর্ব ব্যাপার। লোকে ভাবতো যে আরে এটা তো একটা অদ্ভুত ব্যাপার, একটা পরোটার মধ্যে ডিম বা মাংস এবং ইত্যাদি ইত্যাদি করে একটা বেশ খাদ্য বটে, বাজারে তখনও আসেনি। আর চাউমিন বলুন বা ফ্রাইড রাইস বলুন, যেগুলো রোডে বিক্রি হয়, সেগুলো তো হতোই না। সেগুলো খেতে গেলে চীনা দোকানে যেত। তখন কি চীনা দোকান ছিল Calcutta শহরে? চাঙোয়া ছিল। তখন এই চীনা বাজার যেটা আপনারা ইস্টার্ন বাইপাসের ধারে দেখেন, সেরকম কিচ্ছু ছিল না। এবং ওই চাঙোয়া ছিল, আরও দু একটা রেস্টুরেন্ট, ওয়ার্ল্ডপ ইত্যাদি ইত্যাদি। সেখানে চীনা খাবার খেতে যেতে হতো। এবং চীনা খাবার এখন আমার মনে আছে, আমাদের ছেলেবেলায় বাড়ির থেকে গিয়েছিলাম খেতে, অর্ডার দেওয়ার প্রায় এক ঘন্টা বাদে খাবার এসেছিল। মানে সেগুলোকে সেভাবে তৈরি করা হয়েছিল এবং তার মধ্যে একটা অদ্ভুত গন্ধ, সেই গন্ধটাকে আজকাল আর আমি চীনা দোকানগুলোতে পাই না, এবং চাইনিজরাই সেগুলো বিক্রি করত। এখন তো বাঙালিরা দিব্যি রাস্তায় চাউমিন তৈরি করছে ইত্যাদি ইত্যাদি। এখন রেস্টুরেন্ট যেগুলো হয়েছে পাড়ায় পাড়ায়, সেগুলো হচ্ছে কন্টিনেন্টাল টাইপ। আপনি চাউমিন পাবেন, ফ্রাইড রাইস পাবেন, ফিশ ফ্রাই পাবেন। আবার আপনি আদার্স ফুড যদি কিছু চান অর্ডার দিলেই বাড়িতে চলে আসবে। তো আমি চলে যাই আবার পুরোনো দিনে, কি পাওয়া যেত তখন? তখন এত ঢালাও দোকানদার কিন্তু রাস্তায় বসতো না। আপনাদেরকে বলি, যেটা বসতো তার মধ্যে থাকতো টোস্ট অ্যান্ড অমলেট। টোস্ট, ওই এখনো দেখবেন টোস্ট করা হচ্ছে একটা জালির মধ্যে ফেলে, অমলেট বাটার দিয়ে, অনেকে জেলি দিয়েও খেতেন। আবার সেইটা যদি কেউ না খেতেন, ডিম সিদ্ধ দিয়ে অনেকে টোস্ট খেতেন, ফ্রুটস খেতেন, কলা টলা ইত্যাদি রাস্তার ধারে। আর পাওয়া যেত তেলে ভাজা মুড়ি। মুড়ির ভীষণ চল ছিল তখন। আমি জানি না আজকাল মুড়ি রাস্তায় রাস্তায় পাওয়া যায় কিনা, ঝালমুড়ি ছাড়া মুড়ি পাওয়া যেত। ওই কৌটো করে, সিগারেটের কৌটো ছিল আগে, পাঁচশো পঞ্চান্ন সিগারেটের কৌটো ছিল একটা মাপ, সেই মাপে আপনাকে মুড়ি দেওয়া হতো এবং তার মধ্যে তেলে ভাজা। আবার তেলে ভাজার মধ্যে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের বলি। তেলে ভাজা বলতে তিনটে তেলে ভাজা, বেগুনি, পেঁয়াজি এবং ফুলুরি। আলুর চপ কিন্তু তখন ছিল না, আলুর চপ অনেক পরে আসে, জানতেন কি? জানতেন না। তো সেগুলো খেত। আর বিভিন্ন একটু স্ট্যান্ডার্ড মিষ্টির দোকানে কচুরি পাওয়া যেত, তা অবশ্য এখনো পাওয়া যায়, অস্বীকার করে লাভ নেই। এবং কচুরির সঙ্গে সঙ্গে বহু দোকানে লুচি পাওয়া যেত। তো বাঙালিরা ওই রকম লুচি তরকারি কিংবা কচুরি আলুর দম বা কচুরি তরকারি এবং তার সঙ্গে মিষ্টি খেতেন। তখন পূর্ববঙ্গীয় লোক কিন্তু এই শহর Calcutta য় খুব কম ছিল, শিলিগুড়িতে ছিল প্রচুর। কাজেই মিষ্টি খাওয়ার একটা চল ছিল, প্রচুর মিষ্টির দোকান ছিল। এখন আছে কিনা কতগুলো কি বৃত্তান্ত। এবং মানুষ দেদার মিষ্টি খেত, দেদার মিষ্টি খেত। এবং তখনকার দিনে বাড়িতে অফিস থেকে ফিরে কিন্তু একটা জল খাবারের ব্যাপার ছিল এদেশীয়দের, এবং মূল সেই জায়গাটায় পরোটা তরকারি কিংবা লুচি আলুর দম খাওয়া হতো। এবং তারপর দিব্যি তারা কিন্তু রাত্রিবেলা আবার ভাত টাত ইত্যাদি খেতেন। তখন খেতেও পারতো মানুষ প্রচুর। তো তখন এই স্ট্রিট ফুডের মধ্যে এই খাবারগুলোই ছিল প্রধান আকর্ষণ। মানে মানুষের কিছু খেতে ইচ্ছা করলে তারা গিয়ে টক করে সেগুলোই খেয়ে নিত। আর সিনেমা হলগুলোর সামনে, মানে তখন Calcutta শহরে উত্তরা, পূরবী, উজ্জ্বলা, শ্রীপ্রাচী, ইন্দিরা, এখন তো একটা হলও নেই, বসুশ্রী, বিনা, পুণ্যশ্রী, তারপরে ধরুন দর্পণা, ওদিকে দক্ষিণ Calcutta য় এরকম ধরনের বহু সিনেমা হাউস ইত্যাদি ছিল। ধর্মতলা অঞ্চলেও সিনেমা হাউস ছিল। সিনেমা হাউসে যখন ব্রেক হতো তখন কি খেত? অ্যাবসলিউটলি যেটা বিক্রি হতো ঢালাও, কয়েকটি দোকানদার বসে থাকতো, ঝালমুড়ি। এবং ঝালমুড়ি তখন কচ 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 শব্দ কিন্তু সিনেমার ব্রেকের পর পাওয়া যেত, এবং ঝালমুড়ি ঠোঙায় করে নিয়ে যাওয়া হতো। গ্লোব টোবের মতন সিনেমা হাউসে কিন্তু আপনি মুড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। গ্লোব বা মেট্রো, তখন মেট্রোতে ঢুকলেই একটা ফ্লেভার পাওয়া যেত, এরকম মোটা কার্পেট ছিল তার মধ্যে দিয়ে। এবং মেট্রো বলুন, গ্লোব বলুন, নিউ এম্পায়ার বলুন, লাইট হাউস বলুন, এই ইংরেজি ছবির হলগুলোতে কিন্তু ড্রিঙ্ক পাওয়া যেত।
মানে মানুষ মদ্যপানও করতেন সেখানে। অনেকে সিনেমা না দেখে স্ট্রেট ভেতরে গিয়ে মদ্যপান করে চলে আসে। টাইগার বলে একটি হল ছিল একেবারেই ধর্মতলার উপর এসপ্ল্যানেড অঞ্চল। তো এই সমস্ত কালচার ছিল। আর সেখানে খুব যে খাওয়া দাওয়া তা নয়, বাদাম দিয়ে ড্রিঙ্ক করলো বা ইত্যাদি। এই হলগুলোতে আপনি প্রবেশ করতে গেলে সেদিনও যে ছিল আজকেও তা আছে, চিপস, পটেটো চিপস কিন্তু বিক্রি হতো ওই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে, আজকেও যেটা আছে সেদিনও ছিল। কিন্তু তখন এই হলগুলোতে, হলগুলোর সামনে মূলত পাওয়া যেত আইসক্রিম, কাঠি আইসক্রিম পাওয়া যেত এরকম মোটা, ভ্যানিলা কিংবা নানান রকম কালার, কিংবা ঝালমুড়ি, কিংবা চপ। আজকাল আছে কি চপ? এবং চপগুলো দেখতে অনেকটা এরকম এরকম ধরনের একটা শেপের চপ হতো। সে চপগুলোকে ভেজে ওই মাংস টাংস দিয়ে একটা দেওয়া হতো। আর ডিমের ডেভিল পাওয়া যেত রাস্তায় প্রচুর। আর ফুড সাইডে যে রেস্তোরাঁগুলো থাকতো, মানে সস্তার রেস্টুরেন্ট যেগুলো, সেগুলোতে গেলে আপনি মূলত পাবেন ব্রেস্ট কাটলেট কিংবা মাংস রুটি ইত্যাদি ইত্যাদি। আবার অনেক সময় দেখা যেত মোহনবাগান মাঠে লোকে দৌড়াতো সেই সময়টা, যে তখন মোহনবাগান মাঠে আজকেও বোধহয় আছে ক্যান্টিন ছিল যেগুলো, সে ক্যান্টিনের মধ্যে পাওয়া যেত ঘুগনি, পাউরুটি। সে পাউরুটি সেঁকা পাউরুটি থাকতো না, কাঁচা পাউরুটি দেওয়া হতো। আর চিকেন স্যুপ, যেটা মোহনবাগান মাঠের একেবারে বিখ্যাত ছিল, এবং অনেকে স্রেফ স্যুপ খাওয়ার জন্য যেদিনকে খেলা থাকতো না, লোকে ঢুকে গিয়ে স্যুপ খেয়ে আসতো। তার মধ্যে একটা আলুর টুকরো, একটা গাজরের টুকরো, একটা পেঁপের টুকরো এবং এক পিস চিকেন। অপূর্ব স্বাদ। আপনারা বিশ্বাস করুন, আমাদের ছেলেবেলা কেন, আমাদের স্কুল কলেজে পড়ার সময় মোহনবাগান মাঠে গিয়ে অনেক সময় কিন্তু আমরা এই স্যুপ আর পাউরুটি খেয়েছি। এবং দেখা যেত যে এই যে বিভিন্ন ক্লাবগুলো রয়েছে, ভবানীপুর ক্লাব, টালিগঞ্জ ক্লাব ইত্যাদি, প্রেস ক্লাব, এসব জায়গাতেও কিন্তু এই খাবারগুলোই পাওয়া যেত। পাউরুটি ঘুগনি, পাউরুটি স্যুপ কিংবা চপ, কাটলেট। কাটলেটের কিন্তু একটা ইউনিক ব্যাপার ছিল। আপনি যদি মাটন কাটলেট বলতেন কোনো রেস্টুরেন্টে গিয়ে, তাহলে একটা কাটলেট, কাটলেটের যেরকম চেহারা হতো, ফিশ ফ্রাইয়ের মতন চেহারা থাকতো, আর একটা মাটনের একটা হাড় তার মধ্যে জাস্ট ঢোকানো থাকতো, তা দিয়ে বোঝা যেত যে এটা মাটন কাটলেট। আরেকটা ছিল ফাউল কাটলেট, সেটা হচ্ছে চিংড়ি মাছের একটা মাথা বেরিয়ে থাকতো এবং কাটলেট থাকতো, কিন্তু ফিশ ফ্রাই নামক কোনো বস্তু ছিল না। ফিশ ফ্রাই অনেক পরে আসে। আপনারা ভাবছেন ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই এখন যেটা বলা হয়, ফিশ ফ্রাই ছিল না। আর ছিল যেটা, সেটা হচ্ছে মোগলাই পরোটা। সব জায়গায় না, ধর্মতলা অঞ্চলে একেবারেই স্পেশাল ধরনের মোগলাই পরোটা, এবং মোগলাই পরোটার ওই স্বাদ, এটা ছিল রিগাল সিনেমা বলে একটা সিনেমা হল ছিল ধর্মতলা স্ট্রিটে, মানে ধর্মতলায় আপনি প্রবেশ করলেই ডান দিকে পড়তো এই মোগলাই পরোটার দোকান, এবং দেদার ভিড় হতো, মোগলাই খাওয়ার জন্য লাইন পড়ে যেত। এবং মোগলাইটা অসম্ভব ভালো টেস্ট থাকতো, এবং মোগলাইয়ের সঙ্গে একটা অদ্ভুত ধরনের শুকনো আলু টুকরো থাকতো আর কিছু পেঁয়াজ থাকতো, যেটা এখনো গেলে আপনারা বোধহয় পাবেন। আর শ্যামবাজারের গোলবাড়িতে তখনও ছিল, এখনো আছে, কালো মাংস স্পেশাল ধরনের রুটি, সেটার চল ছিল প্রচুর। আর ছিল ওই যে যেটা বললাম মিষ্টি খাবার একটা চল ছিল, রাধাবল্লভী পাওয়া যেত। আর যদি আপনি ডালপুরি খেতে চান তাহলে দক্ষিণ Calcutta র একটি দোকান ছিল, আর বারাসাত অঞ্চলে একটি দোকান ছিল যেখানে ডালপুরি পাওয়া যেত, এবং সেই ডালপুরির স্বাদ এখনো আমাদের জিভে লেগে রয়েছে। কাজেই এই রোড বা স্ট্রিট ফুড আজকে আপনারা যেগুলো দেখছেন সেগুলো কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। এমন চাউমিন নামক বস্তু আমি এমনও দেখেছি যে আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ যদি বলতো চাউমিন, এটা চাউমিন খাবি, কোনো একটা হোটেলে নিয়ে গিয়ে হয়তো খাওয়াতো, বলি এটা কি সুতোর মতন বিচ্ছিরি, কিন্তু তারপরে তারা খেয়ে টেয়ে খুব মানে ভারী খুশি হতেন। তো এই ছিল তখনকার দিনে Calcutta শহরের বাবু বিবিদের খাওয়া। অবশ্যই যাদের পয়সা ছিল, পয়সা মানে তখনকার দিনে হাজার টাকা রোজগার করা মানে বিরাট রোজগার, তখন তারা কিন্তু পার্ক স্ট্রিটের বিভিন্ন হোটেলগুলোতে যেতেন। আমি এর আগেও একটা এপিসোডে বলেছিলাম সত্যজিৎ রায়ের সম্বন্ধে, যে সত্যজিৎ রায়ের খুব ফেভারিট একটি রেস্টুরেন্ট ছিল, সেটা হচ্ছে স্কাই রুম। অপূর্ব তার খাওয়া দাওয়া, পাঁচতারা হোটেলের থেকে বেটার ফুড সেখানে পাওয়া যেত। তো এরকম ধরনের বেশ কিছু রেস্টুরেন্ট ছিল আগে। সেই রেস্টুরেন্টগুলোতে মানে বার কাম রেস্টুরেন্ট যেগুলো ছিল সেগুলোতে কিন্তু আগে ডান্স হতো এবং গান হতো। অ্যালেক্স বলে একজন গান গাইতেন। আবার মুলারোজ বলে যে একটা রেস্টুরেন্ট ছিল, অমৃত সিং অরোরা গান গাইতেন পার্ক স্ট্রিটের পার্ক হোটেলের তলায় একটি রেস্টুরেন্টে, এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, এই একদম পঞ্চাশ বছর আগে, আগেকার কথা বলছি। এবং তার সঙ্গে ড্রিঙ্ক অ্যান্ড ফুড, ফুড বলতে ভ্যারাইটি ফুড থাকতো। এবং এই যে মুলারোজ, সেখানে পি রাজ বলে একজন গান গাইতেন, তার গানের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাবার দাবার খাওয়া হতো। তখন এই খরচাপাতি করতে গেলে হয়তো বন্ধুবান্ধব নিয়ে খেয়ে দিয়ে বেরোলেও খুব বেশি হলে একশো থেকে দেড়শো, বড় জোর দুশো টাকা খরচা হতো। তো তৎকালীন খাওয়া দাওয়া বাজারটি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকেও হয়তো সেগুলোকে খুঁজে আপনারা পাবেন, কিন্তু খাবেন কি? এই প্রশ্নটা রাখলাম। বিদায় নিচ্ছি, নমস্কার।